হাইড্রোজেন সালফাইড, যাকে আমরা কি বলছি H two S। এবার হচ্ছে হাইড্রোজেন সালফাইড সম্বন্ধে আমাদের আগে তার প্রাইমারি তথ্যগুলো জেনে নেওয়া যাক। প্রথম কি জানতে হবে? আগের দিন অ্যামোনিয়ার মতো প্রথম আমরা কি জানবো? আণবিক ভর। কি জানবো? আণবিক ভর। আণবিক ভরের কত? এইচ টু, হাইড্রোজেন হচ্ছে, হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে এক হয়, দুটা আছে তাই এক ইন্টু দুই প্লাস সালফারের পারমাণবিক ভর হয় বত্রিশ, তাহলে বত্রিশ প্লাস দুই সমান কত হবে? চৌত্রিশ। তাহলে এইচ টু এর আণবিক ভর কত হবে? চৌত্রিশ। তাহলে বাষ্প ঘনত্ব কত হবে? বাষ্প ঘনত্ব হয় আমাদের আণবিক ভরের অর্ধেক, আণবিক ভরের অর্ধেক অর্থাৎ হয় চৌত্রিশ ভাজিতক দুই, কত হবে?
সতেরো।
সতেরো। দেখো আগে ক্লাসে আমরা করেছিলাম অ্যামোনিয়ার কিন্তু বেরিয়েছিল সতেরো, সেটা কি বেরিয়েছিল?
Eight point five.
আনবিক
আণবিক ভর। আর এর বাষ্প ঘনত্ব কত বেরোচ্ছে? সতেরো। তাহলে বায়ুর চেয়ে ভারী না হালকা?
ভারী।
বায়ুর চেয়ে ভারী।
ভারী।
এ হচ্ছে বায়ুর থেকে ভারী, কারণ বায়ুর কত?
সতেরো।
বায়ুর হচ্ছে চোদ্দ দশমিক চার, আর এর বাষ্প ঘনত্ব কত?
সতেরো।
সতেরো। তাই এ বায়ুর থেকে অবশ্যই কি হবে?
ভারী।
বায়ুর থেকে হচ্ছে অবশ্যই হচ্ছে এটা ভারী হবে। হয়েছে? বায়ুর চেয়ে অবশ্যই এটা কি হবে?
ভারী হবে।
বায়ুর চেয়ে অবশ্যই ভারী হবে। অ্যামোনিয়া কি ছিল বায়ুর থেকে?
হালকা।
হালকা। অ্যামোনিয়া হালকা, আর এটা হচ্ছে ভারী। এবার হচ্ছে আমরা দেখা যাক দ্রাব্যতা। অ্যামোনিয়ার ক্ষেত্রে দ্রাব্যতা কি ছিল স্যার? অ্যামোনিয়া প্রচুর দ্রবীভূত হয়েছিল জলে, প্রচুর কি ছিল? জলে দ্রবীভূত হয়েছিল। তো এর কিন্তু দ্রাব্যতা কিন্তু এত বেশি না। এইচ টু এস ঠান্ডা জলে হচ্ছে সামান্য পরিমাণে দ্রবীভূত হয়, কিন্তু গরম জলে একদম দ্রবীভূত হয় না। এইচ টু এস কি ঠান্ডা জলে দ্রবীভূত হয় কিন্তু গরম জলে হয় না। ঠান্ডা জলে হয় কিন্তু গরম জলে হচ্ছে এইচ টু এস দ্রবীভূত হচ্ছে হয় না।
এর হবে নি।
ঠান্ডা জলে হয় কিন্তু গরম জলে হচ্ছে হয় না। হয়েছে? তাহলে এইচ টু এস হচ্ছে ঠান্ডা জলে দ্রবীভূত হয় কিন্তু গরম জলে হয় না। এবার আমরা দেখি গলনাঙ্ক আর স্ফুটনাঙ্ক। গলনাঙ্ক আর হচ্ছে স্ফুটনাঙ্ক। স্বাভাবিক উষ্ণতা এইচ টু এস কি বলো দেখি, গ্যাস না তরল না কঠিন? আমাদের রুম টেম্পারেচারে এইচ টু এস হচ্ছে গ্যাস। স্বাভাবিক উষ্ণতা হচ্ছে H two S.
Gas.
Ammonia কি ছিল? অ্যামোনিয়া হচ্ছে গ্যাস ছিল।
গ্যাস ছিল।
তাহলে এর গলনাঙ্ক বা হিমাঙ্ক কত হবে? গলনাঙ্ক মাইনাস পঁচাশি দশমিক পাঁচ, এটা স্ফুট, এটা হচ্ছে আমার, ও ঠিক আছে, মাইনাস পঁচাশি দশমিক পাঁচ, আর স্ফুটনাঙ্ক কত হবে? মাইনাস সিক্সটি দশমিক সেভেন, হচ্ছে পঁচাশি দশমিক পাঁচ, অবশ্যই মাইনাস হয়েছে, মাইনাস, এটাও মাইনাস। অবশ্যই আমাকে উষ্ণতা, উষ্ণতা কি করতে হবে? উষ্ণতা আমাকে হচ্ছে কম করতে হবে। বোঝা গেল? তাহলে এগুলো হচ্ছে এই হচ্ছে গন্ধ কিরকম বলো দেখি, গন্ধটা ভালো, খুবই ভালো গন্ধ H two S এর। কিরকম গন্ধ? পচা ডিমের মতো। H two S এর গন্ধ হচ্ছে তার খুবই ভালো গন্ধ, কিরকম? পচা ডিমের মতো হয়েছে। H two S প্রকৃতিতে কিরকম? প্রকৃতি মানে এমন কি ছিল? ক্ষারীয়, তাকে তাকে কি বলেছিল? ক্ষারীয় বায়ু। আর H two S কি হবে বলো দেখি? H two S ক্ষার না আম্লিক? অবশ্যই আম্লিক। এটা হচ্ছে আম্লিক গ্যাস, কারণ দেখো প্রতিস্থাপনযোগ্য দুটো হাইড্রোজেন আছে H two, আর H থাকা মানে সে কি হবে? আম্লিক হবে। আম্লিক প্রতিস্থাপনযোগ্য, কারণ দুটা কি আছে? দুটো হাইড্রোজেন আছে। তাই H two S কি? H two S তাই হচ্ছে আম্লিক গ্যাস। এরপরে দেখো পরীক্ষাগারে হচ্ছে আমরা কিভাবে H two S গ্যাসকে প্রস্তুত করব পরীক্ষাগারে। তো H two S একটা gas, sir H two S gas হতে পারে, কঠিন হতে পারে, তরল হতে পারে। H two S কে আমরা গ্যাস কেন বলছি? কারণ সে সাধারণ উষ্ণতায় সে হচ্ছে গ্যাস। এবার H two S gas প্রস্তুত করতে গেলে আমাকে একটা বিশেষ যন্ত্র ব্যবহার করতে হয়। এই বিশেষ যন্ত্র হচ্ছে H two S গ্যাসকে কি করা যায়? প্রস্তুত করা যায়। স্যার সে যন্ত্রের নাম কি? এই যন্ত্রের নাম হচ্ছে কিপ যন্ত্র। কি যন্ত্র? কিপ যন্ত্র। তাহলে H two S gas প্রস্তুত করার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? কিপ যন্ত্র। কিপ যন্ত্র আসলে বিশেষ করে যন্ত্র না, এমনি হচ্ছে গোলতল ফ্লাক্সগুলোকে বিভিন্ন আকারে একটার উপরে একটা করে সজ্জিত আকারে রাখা আছে, তাকে কিপ যন্ত্র বলা হয়। আসলে কোনো যন্ত্র না, যেটা হচ্ছে আমার তড়িতে চলবে। গোলতল ফ্লাক্সগুলোকে হচ্ছে বিভিন্ন রকমভাবে সজ্জিত করা আছে, দিয়ে হচ্ছে কিপ যন্ত্র তৈরি করা হয়েছে। এবার স্যার কিপ যন্ত্রই স্যার কেন ব্যবহার করা হলো? এমনি স্যার সাধারণ গোলতল ফ্লাক্স বা এমনের ক্ষেত্রে আমরা যেরকম ব্যবহার করেছিলাম, তো সেই সেরকম ব্যবহার করলে কি হতো? কিপ যন্ত্র ব্যবহার করার একটা শর্ত আছে। শুধুমাত্র H two S gas না, আরও অনেক গ্যাস আছে যাদের প্রস্তুতির জন্য হচ্ছে আমরা কিপ যন্ত্র ব্যবহার করব। তার শর্ত কি? যদি কোনো গ্যাস কোনো কঠিন আর তরলের মিশ্রণে উৎপন্ন হয়, বোঝা গেল? যদি কোনো গ্যাসকে তৈরি করতে কোনো কঠিন পদার্থের সঙ্গে কোনো তরল পদার্থের বিক্রিয়া করানো হয়, তাহলেই হচ্ছে কিপ যন্ত্র ব্যবহার করা হয়। বোঝা গেল?
তাহলে কিপ যন্ত্র প্রস্তুত করার কারণটা কি? যদি কোনো কঠিন পদার্থের সঙ্গে কোনো তরল পদার্থের বিক্রিয়ায় গ্যাসীয় পদার্থ উৎপন্ন হয়, তো সেই গ্যাসটাকে উৎপন্ন করার জন্য আমাকে কি ব্যবহার করতে হবে? কিপ যন্ত্র। স্যার এইচ টু এস এর ক্ষেত্রে তাহলে কি করা হয়? এইচ টু এস এর ক্ষেত্রে বিক্রিয়ক হিসাবে ফেরাস সালফাইড, এটা হচ্ছে কঠিন পদার্থ নেওয়া হয়, সলিড, এটা হচ্ছে এস, আর নেওয়া হয় তরল হিসাবে কি নেওয়া হয় বলতো? লঘু সালফিউরিক অ্যাসিড, লঘু H two S O four, হচ্ছে তরল। দেখো কঠিন আর তরল, কঠিন আর তরলের মিশ্রণে কি উৎপন্ন হবে? এইচ টু এস উৎপন্ন হবে। তো যেখানে হচ্ছে কঠিন এবং তরলের মিশ্রণে বা কঠিন এবং তরলের বিক্রিয়ায় গ্যাস উৎপন্ন হয়, তাদের ক্ষেত্রে আমরা কোন যন্ত্র ব্যবহার করব? কিপ যন্ত্র। স্যার কি উৎপন্ন দেখান দেখি। এ দেখো A P S ferrous sulphide, ferrous, ferric না ফেরাস, প্লাস লঘু H two S O four plus হচ্ছে লঘু H two S O four দিলে কি হবে দেখো, এফি আর এসও ফোর মিলে, এফি আর এসও ফোর মিলে উৎপন্ন হবে F E S O four ferrous sulphate, আর এইচ টু আর এস মিলে কি উৎপন্ন হবে? এইচ টু এস, এটা গ্যাস। এটা সুন্দর সমীকরণ, F E S plus H two S O four সমান F E S O four plus H two S. এটা হচ্ছে কঠিন, এটা হচ্ছে তরল, আর উৎপন্ন কি হয়েছে? গ্যাস, এটা হচ্ছে তরল। তাহলে যদি কঠিন এবং তরলের বিক্রিয়ায় গ্যাস উৎপন্ন হয়, তাহলে সেই গ্যাসকে উৎপন্ন করার জন্য কোন যন্ত্র ব্যবহার করতে হবে? কিপ যন্ত্র। তাহলে কিপ যন্ত্রে প্রস্তুত করা হয় এমন একটা গ্যাসের নাম H two S. Sir এছাড়াও কি আরো কোনো গ্যাস তৈরি করা যায়নি? কিপ যন্ত্রে এইচ টু এস ছাড়াও আরো তৈরি করা যায়। হাইড্রোজেন গ্যাস এইচ টু, এটাও তৈরি করা যায় কিপ যন্ত্রে। C O two carbon dioxide gas, এটাও তৈরি করা যায় কিপ যন্ত্র। অর্থাৎ হাইড্রোজেন, কার্বন ডাইঅক্সাইড প্রভৃতি গ্যাস তৈরি করা যায় কোন যন্ত্রে? কিপ যন্ত্রে। তাহলে কিপ যন্ত্রে এইচ টু এস ছাড়াও হাইড্রোজেন, সিও টু প্রভৃতি গ্যাস তৈরি করা যায়। শর্ত কি রাখতে হবে? শর্ত রাখতে হবে যে কঠিন এবং হচ্ছে তরলের বিক্রিয়ায় হচ্ছে গ্যাস উৎপন্ন হবে। বোঝা গেল? এবার স্যার কোশ্চেন আসতে পারে, আমরা এইচ টু এস তৈরি করতে লঘু এইচ টু এস ওপর ব্যবহার করেছি, স্যার গাঢ় ব্যবহার করলেন না কেন? গাঢ় ব্যবহার করলে কি ক্ষতি হতো? গাঢ় ব্যবহার করলে কি হতো? গাঢ় H two S O four ferrous সালফেটের সঙ্গে আমি কি দিয়ে দেবো স্যার? গাঢ় এইচ টু এস ও ফোর, তাহলে স্যার কি ক্ষতি হতো? গাঢ় এইচ টু এস ও ফোর হচ্ছে তীব্র জারক পদার্থ। এ কি পদার্থ? তীব্র জারক পদার্থ। জারক মানে সে কি করবে? সে লোককে হচ্ছে জারিত করে দিবে। লোককে মানে এখানে কাকে হবে? এফইএস। স্যার জারিত করে স্যার কি উৎপন্ন করবে? জারিত করে স্যার কি উৎপন্ন করবে? এখানে দেখো আমার উৎপন্ন হওয়ার কথা কি স্যার? আমার উদ্দেশ্য স্যার হচ্ছে আমার এইচ টু এস তৈরি করা। কি তৈরি করা? এইচ টু এস তৈরি করা। কিন্তু এ হচ্ছে এইচ টু এস তৈরি করবে নি, তার পরিবর্তে কি করবে জানো? তার পরিবর্তে এগুলোকে ভেঙে এসও ফোর কে ভেঙে এসও টু হয়েছে, এইচ টু এস কে ভেঙে শুধুমাত্র সালফার উৎপন্ন করবে আর হচ্ছে জল উৎপন্ন করবে। সবকে ভেঙে দিবে, সবকে সে ভেঙে দিবে, সবকে সে জারিত করে দিবে, কারণ সে হচ্ছে তীব্র জারক, সে হচ্ছে তীব্র জারক। বোঝা গেল? এফইএস কে না, সরি সরি, কিন্তু পরে যে এইচ টু এসটা উৎপন্ন হবে এইচ টু এস, তাকে আচ্ছা ভেঙে দিবে। মানে আমার প্রথমে হচ্ছে দেখো, প্রথমে যদি তুমি এফইএস এর সঙ্গে যদি H two S O four দাও, আমার কোনো অসুবিধা নেই, এফইএসও ফোর তৈরি হবে আর হচ্ছে এইচ টু এস তৈরি হবে। সেকেন্ড স্টেপে হচ্ছে এই এইচ টু এস এর সঙ্গে বিক্রিয়া করে এসও টু গ্যাস, সালফারের অধক্ষেপ পড়বে, হলুদ বর্ণের অধক্ষেপ পড়ে, প্লাস জল তৈরি করবে। স্যার প্রথম ধাপে কি করবে? প্রথম ধাপে স্যার গাঢ় H two S O four F E S এর সঙ্গে বিক্রিয়া করে এইচ টু এস গ্যাস উৎপন্ন করবে, কোনো ব্যাপার না। এ এত বেশি জারক যে উৎপন্ন এইচ টু এস কে জারিত করে এসও টু তে পরিণত করবে, এসও টু তে পরিণত করবে আর সালফারের অধক্ষেপ ফেলে দেবে। এই জন্য কি করা হয় না, ব্যবহার করা হয় না। ঠিক একই কারণে নাইট্রিক অ্যাসিডও ব্যবহার করা হয় না, গাঢ় নাইট্রিক অ্যাসিড সেও কি পদার্থ স্যার? সেও স্যার তীব্র জারক পদার্থ। সেও কি পদার্থ? সেও হচ্ছে তীব্র জারক পদার্থ। তার সঙ্গে দিলে কি হবে? তার সঙ্গে দিলে তার হচ্ছে কি হবে দেখো, তার সঙ্গেও প্রথমে যে স্যার প্রথম হচ্ছে সেম উৎপন্ন হবে, ধরো H two S, H two S না, F E S, F E S plus H N O three, তাহলে কি উৎপন্ন হবে বলো দেখি? F E S plus H N O three
F E O three
কি উৎপন্ন হবে?
F E O three
আরে ferric nitrate, F E N O three whole two আর এইচ টু এস তৈরি হবে, সেম জিনিস যে ছিল ফেরিক সালফেট, তাহলে কি ফেরিক নাইট্রেট, এই যে F E R N O three H R S H two S.
ও
এবার এই যে এইচ টু এস তৈরি হলো, এখানে তৈরি তো হবে, এই এইচ টু এস তাকে হচ্ছে নাইট্রিক অ্যাসিড আরো জারিত করে ফেলবে, দিয়ে কি তৈরি করবে?
সালফার তো অধক্ষেপ ফেলে দিবে, হয়েছে, প্লাস হচ্ছে এনও উৎপন্ন করবে, এনও প্লাস জল। এখানে কি দিল দেখো, সালফার জল আর এসও টু, সালফার জল হচ্ছে আর এনও তৈরি করবে, এনও টু, এনও কেন এনও টু করে দিবে, সালফার জল হচ্ছে এনও টু, এখানে এসও টু, এখানে এনও টু, এখানেও জল স্যার, এখানেও জল, এখানে স্যার সালফারের অধক্ষেপ, এখানে সালফারের অধক্ষেপ, এর বর্ণ কি গো? বর্ণ হচ্ছে হলুদ। তাহলে এই জন্য হচ্ছে আমরা এইচ টু এস প্রস্তুতিতে গাঢ় H two S O four বা গাঢ় নাইট্রিক অ্যাসিড, এটা হচ্ছে অবশ্যই গাঢ়, এই দুটো হচ্ছে আমরা ব্যবহার করব না। স্যার কেন করব না? কারণ গাঢ় H two S O four হচ্ছে তীব্র জারক পদার্থ। তো প্রথম স্টেপ বিক্রিয়ায় sir A S O two sorry H two S gas তৈরি করে, কিন্তু এ তীব্র জারক পদার্থ হওয়ায় পরে কি করে, তাকে হচ্ছে জারিত করে হচ্ছে আবার পরিণত করে দেয় এসও টুতে। ঠিক তেমনি গাঢ় নাইট্রিক অ্যাসিডও এইচ টু এস গ্যাস তৈরি করে, কিন্তু তারপর পরে কি করে, তাকে স্যার আবার জারিত করে এনও টুতে পরিণত করে দেয়, সালফারের অধক্ষেপ হচ্ছে পড়ে যায়। এই জন্য হচ্ছে আমরা কি করতে পারি না, এই জন্য হচ্ছে আমরা এইচ টু এস তৈরি করতে গাঢ় H two S O four বা গাঢ় নাইট্রিক অ্যাসিড ব্যবহার করি না। বোঝা গেল? এবারে দেখো এইচ টু এস এর রাসায়নিক ধর্ম। এইচ টু এস একটা কি গ্যাস বলা হয়েছিল? আম্লিক গ্যাস। কেন স্যার আম্লিক গ্যাস? কারণ দেখো এইচ টু এস এর মধ্যে হচ্ছে প্রতিস্থাপনযোগ্য দুটো হাইড্রোজেন পরমাণু আছে। কিরকম? ধরো প্রথমে যদি আমি ভাঙি তো একবার ধরো এইচ প্লাস আর একবার ধরো এইচ এস মাইনাস, এটা বলে bisulphate ion, H S minus bisulphite ion. আবার দেখো নেক্সট স্টেপে এই বাইসালফাইড আয়ন এ হচ্ছে আবার ভেঙে আর একটা এইচ প্লাস আর হচ্ছে এস টু মাইনাস, এটা তৈরি করতে পারে। বোঝা গেল? এইচ প্লাস আর হচ্ছে এস টু মাইনাস। তাহলে দেখো আমি কটা এইচ প্লাস পেলাম? স্যার আগে একটা এইচ প্লাস পেয়েছিলাম, পরে একটা এইচ প্লাস পেয়েছি, তাহলে মোট কটা এইচ প্লাস পেয়েছি? দুটা। অর্থাৎ এইচ টু এস একটা হচ্ছে দ্বিক্ষারীয় অ্যাসিড। এটা কি অ্যাসিড? দ্বিক্ষারীয় অ্যাসিড। কারণ কি? কারণ হচ্ছে স্যার এইচ টু এস এর একটা অণুতে প্রতিস্থাপনযোগ্য দুটা হাইড্রোজেন পরমাণু আছে, প্রতিস্থাপনযোগ্য, তাই একে কি বলা হয়? দ্বিক্ষারীয় অ্যাসিড। স্যার এটা মৃদু না তীব্র? এটা হচ্ছে মৃদু অ্যাসিড। এটা কি অ্যাসিড? এটা হচ্ছে মৃদু অ্যাসিড এবং এটা হচ্ছে দ্বিক্ষারীয় অ্যাসিড।
বোঝা গেল? তাহলে দ্বিক্ষারীয় অ্যাসিড মানে হচ্ছে স্যার এই অ্যাসিডের সঙ্গে যদি ক্ষারের বিক্রিয়া হয় তাহলে কি হয়? লবণ আর হচ্ছে জল উৎপন্ন হয়। তো দেখা যাক কিভাবে লবণ আর জল উৎপন্ন হয়। ধরো আমি এইচ টু এস এর সঙ্গে একটা ধরো তীব্র ক্ষার N A O H, N A O H মানে কে গো? সোডিয়াম হাইড্রোক্সাইড, তার যদি আমি বিক্রিয়া ঘটাই তাহলে কি উৎপন্ন হবে? দেখো দু প্রকার উৎপন্ন হবে। যদি একটা প্রতিস্থাপনযোগ্য হাইড্রোজেন ব্যবহার করি তাহলে উৎপন্ন হবে N A H S, sodium bisulphite. N A H S মানে কি? সোডিয়াম বাইসালফাইড, আর জল তৈরি হবে। কিন্তু যদি দুটি প্রতিস্থাপনযোগ্য হাইড্রোজেনকে আমি ব্যবহার করে নেই তাহলে উৎপন্ন হবে sodium sulphide N A two S আর জল উৎপন্ন হবে। দেখো এটা হচ্ছে অ্যাসিড, এটা কি অ্যাসিড, অ্যাসিড প্লাস ক্ষার সমান কি হয়? লবণ যুক্ত জল। দেখো সেরকম উৎপন্ন হয়েছে, অ্যাসিডের সঙ্গে ক্ষারের বিক্রিয়ায় লবণ আর কি উৎপন্ন হয়? জল উৎপন্ন হয়। তো এক্ষেত্রে দেখো দু প্রকারের লবণ তৈরি হয়েছে, একটা সোডিয়াম বাইসালফাইট লবণ, একটা হচ্ছে সোডিয়াম সালফাইড লবণ। যদি কোশ্চেন জিজ্ঞেস করে যে এইচ টু এস এর সঙ্গে ক্ষারের বিক্রিয়ায় দু প্রকারের লবণ তৈরি হয় কেন? কারণ এইচ টু এস হচ্ছে দ্বিক্ষারীয় অ্যাসিড, অর্থাৎ এইচ টু এস এর একটা অণুতে প্রতিস্থাপনযোগ্য দুটা হাইড্রোজেন পরমাণু আছে, তাই এ দু প্রকারের লবণ তৈরি করে। একবার সোডিয়ামের ধরো এন এ ওইচ এর সঙ্গে বিক্রিয়া করে সোডিয়াম বাইসালফাইট লবণ, আর একবার হচ্ছে ধরো একবার হচ্ছে বাইসালফাইট লবণ, একবার সালফাইড লবণ। এটা একবার কি লবণ? এটা একবার আম্লিক লবণ। এটা কি লবণ? কি করে বুঝবো? এই যে এক্সট্রা একটা এইচ আছে। আর এটা কি লবণ? এটা হচ্ছে প্রশম লবণ, কারণ কোনো এইচ বা ওএইচ নেই, এটা হচ্ছে প্রশম লবণ। যদি লবণে এক্সট্রা কোনো প্রতিস্থাপনযোগ্য এইচ থেকে যায় তাহলে সে আম্লিক, আর যদি এক্সট্রা প্রতিস্থাপনযোগ্য ওএইচ থেকে যায় তাহলে সে ক্ষারীয়, আর যদি কোনো এইচ বা ওএইচ না থাকে তাহলে সে হচ্ছে প্রশম। তাহলে এনএইচএস কি লবণ? আম্লিক লবণ, অর্থাৎ সোডিয়াম বাইসালফাইট লবণটা হচ্ছে আম্লিক লবণ, আর সোডিয়াম সালফাইট লবণটা কি লবণ? প্রশম লবণ। তাহলে যেহেতু এইচ টু এস একটা দ্বিক্ষারীয় অ্যাসিড, তাই এর সঙ্গে ক্ষারের বিক্রিয়ায় কি উৎপন্ন হবে? দু প্রকারের লবণ তৈরি হবে। হয়েছে, দু প্রকারের লবণ তৈরি হবে।
H two S লিটমাসের কিরকম বর্ণ পরিবর্তন করে বলো দেখি। লিটমাসের বর্ণ অ্যাসিড কিরকম পরিণত করে? অ্যাসিড নীল লিটমাসকে লাল করে।
নীল
তার এইচ টু এস তাহলে কি? অবশ্যই আম্লিক। আম্লিক, তাই এও কি করবে? এও হচ্ছে নীল লিটমাসকে লাল, নীল লিটমাসকে লাল। তাহলে এ হচ্ছে আম্লিক, হচ্ছে নীলকে লাল হয়েছে। এবারে দেখি অক্সিজেনের সঙ্গে কিরূপ বিক্রিয়া করে। ও টু এর সঙ্গে বিক্রিয়া, ও টুর সঙ্গে এইচ টু এস কিভাবে বিক্রিয়া করে অক্সিজেনের সঙ্গে। এবারে আমি একবার বেশি বেশি অক্সিজেন দিব এইচ টু এস এর সঙ্গে, আর একবার কম কম অক্সিজেন দিব। একবার বেশি পরিমাণ অক্সিজেন দিব আর আর হচ্ছে কম পরিমাণ অক্সিজেন দিব। যদি অক্সিজেন বেশি দেই তাহলে কি হবে? H two S plus O two, ও টুটা কত পরিমাণে বেশি, এটা হচ্ছে বেশি পরিমাণে ও টু দিয়ে দিচ্ছি, অক্সিজেনটা বেশি, তাহলে কি উৎপন্ন হবে? তাহলে হচ্ছে এসও টু উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে? এসও টু। আর কি উৎপন্ন? আর জল, এসও টু আর জল। বেশি পরিমাণে অক্সিজেন, তাই হচ্ছে বেশি পরিমাণে ও টু মানে এসও টু। যদি স্যার কম পরিমাণে দেই, যদি স্যার আমি কম পরিমাণে দেই তাহলে কি উৎপন্ন হবে? জল তো আমার হবে, আর কি উৎপন্ন হবে? শুধুমাত্র সালফার উৎপন্ন হবে, শুধুমাত্র সালফার, শুধুমাত্র হচ্ছে সালফার উৎপন্ন হবে।
S plus
দেখো বেশি ও টু, তাই এক্সট্রা একটা ও টু চলে এসেছিল, সালফার ডাই অক্সাইড। আর কম পরিমাণে ও টু দিলে শুধুমাত্র হচ্ছে সালফার উৎপন্ন হবে। সালফারের বর্ণ কিরকম? সালফারের বর্ণ কিরকম? হলুদ। সালফারের বর্ণ হচ্ছে হলুদ। হয়েছে? সালফার বর্ণ হচ্ছে কি? হলুদ। এরপর একটা মোস্ট ইম্পর্টেন্ট বিক্রিয়া আমরা করব, সেটা হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া। পরীক্ষায় বারবার জিজ্ঞেস করবে এই অধঃক্ষেপণ বিক্রিয়া, এইচ টু এস এর অধঃক্ষেপণ বিক্রিয়া। অ্যামোনিয়া অধঃক্ষেপ ফেলেছিল তো, কিসে করেছিল বলো দেখি? ফেরিক ক্লোরাইড দ্রবণে। তো এর হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া। সেক্ষেত্রে কি ছিল স্যার? একটা লবণের সঙ্গে আমরা অ্যামোনিয়ার বিক্রিয়া করে অধঃক্ষেপণ তৈরি করেছিলাম। এক্ষেত্রে আমরা লবণের সঙ্গে এইচ টু এস এর বিক্রিয়া করব। লবণ ধরো সিলভার নাইট্রেট।
এজি এনও থ্রি। এর সঙ্গে স্যার আমি কার বিক্রিয়া করব? H two S. দেখো আগের মতো সোজা বিক্রিয়া। কিরকম বিক্রিয়া? এর প্লাস আর তার মাইনাসের সঙ্গে বিক্রিয়া, এর প্লাস তার মাইনাসের সঙ্গে বিক্রিয়া। কিরকম? এজি প্লাস হয় আর এস মাইনাস হয়, তাহলে এজি টু এস উৎপন্ন হবে, এজি আর এস মিলে, কারণ এজির যোজ্যতা এক হয় আর সালফারের দুই হয় বলে এজি টু এস। আর হাইড্রোজেন আর এনও থ্রি মিলে কি উৎপন্ন হবে? এইচ এনও থ্রি উৎপন্ন হবে। এই যে এজি টু এস, এর হচ্ছে একটা অধক্ষেপ পড়ে। এর কি পড়ে? এর হচ্ছে একটা অধক্ষেপ পড়ে। এর বর্ণ লিখতে হবে, এর বর্ণ হচ্ছে কালো। এর বর্ণ কি? এর বর্ণ হচ্ছে কালো। তাহলে সিলভার নাইট্রেটের সঙ্গে হাইড্রোজেন সালফাইডের বিক্রিয়ায় এজি টু এস, নাম কি? সিলভার সালফাইড আর হচ্ছে নাইট্রিক অ্যাসিড উৎপন্ন হয়।
Silver sulphate
এর যে অধক্ষেপটা পড়ে তার বর্ণ কি হয়? তার বর্ণ হয় হচ্ছে কালো। বোঝা গেল? ধরো আমাকে কপার সালফেট দিচ্ছে, cupric sulphate, C U S O four. নিজেরা করা দেখি, এইচ টু এস এর বিক্রিয়া, সেম বিক্রিয়া, সেম টাইপের বিক্রিয়া,
C C U two S
C S C U two S
কি উৎপন্ন হবে?
C U two S
C U two S, এই তো
plus
plus H two S
C U two S, C U S,
H two S O plus H two S O
C S
কারণ কিউপ্রিক সালফেট নিয়েছি আমি, তাই সি ইউ এস হবে, C U S,
plus
C U S হবে, সি ইউ এস। এর সঙ্গে এর বিক্রিয়া, এর সঙ্গে এর বিক্রিয়া, সি ইউ এস, এর হচ্ছে অধক্ষেপ পড়বে আর হচ্ছে H two S O four.
plus H two
Sir এই অধক্ষেপের বর্ণ কিরকম? এর বর্ণ কালো,
কালো
কিন্তু এর বর্ণ নীল। নীল বর্ণের কিউপ্রিক সালফেট দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে কালো বর্ণের কিউপ্রিক সালফাইড, এ কিউপ্রিক সালফেট ট, এ কিউপ্রিক সালফাইড ড।
কালো সালফাইড
বোঝা গেল? নীল বর্ণের কিউপ্রিক সালফেট দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে কালো বর্ণের কিউপ্রিক সালফাইডের অধক্ষেপ পড়ে আর হচ্ছে H two S O four উৎপন্ন হয়। বোঝা গেল? সালফেট আর হচ্ছে sulphide.
sulphate
Lead nitrate P B N O থ্রির হোল টু, লেড নাইট্রেট দ্রবণে যদি আমি এইচ টু এস গ্যাস চালনা করি, নিজেরা বিক্রিয়া লিখো, সেম কি হবে? পিবি আর এস মিলে পিবি এস আর H N O three. P B S এর অধক্ষেপ পড়বে, এর অধক্ষেপ কি হচ্ছে? কালো। দেখো প্রায় সবগুলো হচ্ছে কালো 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 রঙের হচ্ছে অধক্ষেপ পড়ছে। কালো কালো রঙের কি পড়ছে? কালো কালো রঙের হচ্ছে অধক্ষেপ পড়ছে। হয়েছে? যদি স্যার ফেরিক ক্লোরাইড দ্রবণ দিই, F E C L three তার সঙ্গে এইচ টু এস, কি হবে? F E C L three H two S. না, এখানে কিন্তু এফইএস হবে না। হয়েছে? এখানে কি উৎপন্ন হয়? এখানে হচ্ছে F E C L two উৎপন্ন হয়, F E C L two হয়েছে। এখানে কি উৎপন্ন হয়? F E C L two উৎপন্ন হয়। আর হচ্ছে সালফারের অধক্ষেপ পড়ে। কিসের অধক্ষেপ পড়ে? সালফারের। আর হচ্ছে এইচ আর সিএল মিলে হচ্ছে এইচ সিএল। এটা তো একবার জারণ বিজারণ বিক্রিয়া। এইচ টু এস থেকে এস, এটা কি জারণ না বিজারণ? হাইড্রোজেন বাদ চলে গেছে, মানে হচ্ছে জারণ। আর এখান থেকে এটা F E C L three থেকে F E C L two, chlorine বাদ, ক্লোরিন বাদ মানে হচ্ছে কি অক্সিজেনের সমগোত্রীয় মৌলবাদ, সেটা হচ্ছে বিজারণ। হয়েছে? এখানে F E C L three মানে কি হয় বলতো? হলুদ, হলুদ বর্ণের F E C L three, আর F E C L two উৎপন্ন হচ্ছে বর্ণহীন। লবণ থেকে লবণ তৈরি হয়ে গেছে। লবণ থেকে কি কি তৈরি হয়েছে? লবণ থেকে হচ্ছে লবণ।